এই সঙ্গীত বাংলার কিন্তু এই প্রশ্ন উত্তর খেলাটা এখনো চলে, সে কবে 2008 সাল থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার জন্য সঙ্গীত বাংলা খুব মানে পছন্দের একটা জায়গা আর কি।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি রাজ চক্রবর্তী। আমরা আলোচনা করি প্রচুর, কারণ ও আমার partner, business partner, life partner. Obviously আমরা দুজন মিলে প্রচুর আলোচনা করি একটা কাজ করার আগে।
আমার ক্ষেত্রে সুবিধা হয় he is experienced more than me, মানে অনেক বছর এই ইন্ডাস্ট্রিতে আছে, অনেক কাজ করেছে। সো সেই জায়গা থেকে অবশ্যই একজন ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে ওই ডিসিশনটা আমার কাছে আসে, যেটা আমার যে কোনো কাজ চুজ করার ক্ষেত্রে খুবই সাহায্য করে আর কি।
একদম জানি না, জানলে তো সব ছবি সুপারহিট হতো আর সব ছবি সবাই দেখতো আর কি। আমি চেষ্টা করি, যেটা আগেও বললাম, যে আমি চেষ্টা করি একটা ভালো সিনেমা বানাতে, সেই সিনেমাটা যেন সবার ভালো লাগে আর কি। সে গ্রামে থাকুক, মফস্বলে থাকুক বা শহরে থাকুক, যেখানেই থাকুক, সিনেমাটা যেন সবার জন্য হয় আর কি।
যেহেতু নিঃস্বার্থ আনকন্ডিশনাল একটা ভালোবাসা পাই, তাই ভালোবাসার মানুষগুলোর ওপর একটা অগাধ বিশ্বাস জন্ম নেয়। এবং একজন ডিরেক্টর হিসেবে আমি বলবো যে একজন ডিরেক্টর সব ধরনের গল্প বলতে চায় এবং একজন অ্যাক্টর হিসেবে সে সব ধরনের চরিত্র করতে চায়।
না, একদমই একটা অন্য ফিলিংস হয়, যে এটা হচ্ছে একটা গাইডলাইন থাকে আর কি। এবং যে গল্পটা নিয়ে আমি ছবি করতে চাই, যদি সেটা সাহিত্যধর্মী হয় আর কি, তো সেটা আমি তখনই করতে চাইবো যখন আমি এই গল্পটার উপর কনফিডেন্স থাকবে যে আমি বানাতে পারবো। সো এই সব মিলিয়ে মিশিয়ে অবভিয়াসলি এটা একটা এক্সাইটমেন্ট যে বাংলা সাহিত্যে প্রচুর এরকম গল্প আছে যেগুলো নিয়ে খুব ভালো ভালো সিনেমা হতে পারে, আমার মতো সিনেমা, মানে রাজ চক্রবর্তী যে ধরনের সিনেমা বানায়। কিন্তু দেখো, এক একটা ডিরেক্টর এক এক রকমভাবে গল্প বলতে পারে। যে বাবলি আমি আমার মতো করে বানিয়েছি, রাজ চক্রবর্তী সিগনেচার, তো আমি সেই রকমভাবে বানিয়েছি। যদি এটা অন্য আর একজন বানাতো, হয়তো অন্য আর এক রকমভাবে বানাতো। বাট আমার মনে হয় যে যারা সাহিত্য নিয়ে গল্প করতে চায় তারা প্রত্যেকেই জানে যে আমি গল্পটা নিয়ে কি করব।
বাবলির ক্যারেক্টারটা ইউনিক এই জন্যই যে সময়ে দাঁড়িয়ে উনি এই গল্পটা লিখেছিলেন, ভীষণ সাহসী একজন নারী, ওরকম কনফিডেন্ট একজন মহিলা, অত শিক্ষিত প্রবাসী বাঙালি, এবং সেই সময় দাঁড়িয়ে কিন্তু উনি এই যে বডি শেমিং আমরা এখন বলি, যে অ্যাওয়ারনেসটা তৈরি হয়েছে, সেই সময় থেকে কিন্তু এই মেয়েটির সেটা নিয়ে আপত্তি ছিল। তাই জন্যই সাহিত্যিকদের ওনার পছন্দ ছিল না এবং সাহিত্যিকদের ওপর অভিযোগ ছিল যে আমার মতো মোটাসোটা মেয়েদেরকে নিয়ে নায়িকা করে গল্প লেখা হয় না কেন। সেই জায়গা থেকে আমার মনে হয় যে ইউনিকনেসটা হচ্ছে হার অ্যাটিটিউড, সেটা অন্যান্য অনেক মেয়েদের থেকে হয়তো বাবলিকে আলাদা করে।
এখন যা করি তাই করতাম। বাবলি ভীষণ সুইট, বাবলি ভীষণ আমার কাছে অ্যাকচুয়ালি কি বলবো, নারী ব্যাপারটাই আমার কাছে ভীষণ সুন্দর এবং আমার মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর ক্রিয়েশন হচ্ছে নারী। সো সে যেই রূপেই থাকুক, সে আমার কাছে নারী প্রাধান্য অনেক বেশি আর কি। সো কোনো বড় হিরোইন বা কোনো গল্পের কোনো হিরোইনের থেকে বাবলি অ্যাজ এ হিরোইন কোনো কিছুতে কম নয় আর কি।